নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো এই যে দেখো, শ্বশুরবাড়ি থেকে প্রথমবার আজকে কিন্তু কুর্তি পরে ঘুরতে যাচ্ছি, তাও আবার শাশুড়ি মার সাথে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই তোমাদের কিন্তু বলবো, আর তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো আমরা যাচ্ছি, হঠাৎ করেই কিন্তু প্রোগ্রাম হয়ে গেছে, মেলায় যাব। তো এই যে 3টের দিকেই দাদা বললো সবাইকে রেডি হতে, তো 4টার দিকে টোটো আসবে, টোটোতে করে কিন্তু আমরা যাব। তো এইদিকে কিন্তু ননদ এসেছিলো, বড় যা এসেছে। তো ননদ আবার বলছে, মাকে রেডি রাজি করালো যে সব বৌদিদের আমি কিন্তু কুর্তি পরিয়ে নিয়ে যাব, তুমি কিন্তু কিছু বলবে না। আর তোমাদের তো বলেছিলাম যে আমাদের এই চুড়িদার কুর্তি কোনো কিছুই আমরা পরি না, পরতে দেয় না। তো এই যে আজকে কিন্তু প্রথমবার শাশুড়ি মায়ের সাথে ঘুরতে যাচ্ছি মেলাতে, তাও আবার চুড়িদার পরে কিন্তু। তো এই যে আমরা কিন্তু এদিকে রেডি হচ্ছি, আর আমি কিন্তু শাড়ি পরতে চাচ্ছিলাম, কিন্তু এদিকে বড় যা আবার কুর্তি পরেছে, এসে বলছে যে তুই আবার শাড়ি পরছিস কেন, তুইও চুড়িদার পর। তো এদিকে আমি সায়া ব্লাউজটা পরে নিয়েছিলাম, সেটাও পরে আবার কিন্তু ছাড়তে হলো, বললো যে না আমরা সবাই চুড়িদার পরবো, তোকেও কিন্তু চুড়িদার পরতে হবে। আর এদিকে মেয়েও রেডি হচ্ছে, আর তোমাদের দাদা ভাইও কিন্তু রেডি হচ্ছিল। তো এদিকে যে দুপুরের খাওয়া দাওয়া সেরে আর কোনো কথা নেই, সবাই মিলে কিন্তু এদিকে যার যার ঘরে সবাই কিন্তু রেডি হচ্ছিলাম। আর এরকম মাঝে মাঝে হঠাৎ করে সবাই মিলে কিন্তু ঘুরতে গেলে বেশ ভালো হয়, খুব কিন্তু ভালো লাগে। আর এখানটায় কিন্তু আমাদের মেলা শুরু হয়ে গেছে, জল্পেশের মেলা বলে এটাকে। তো শিবরাত্রি থেকে মেলাটা শুরু হয়েছে, আর এটা কিন্তু অনেক বড় একটা মেলা। তারপরে দেখো এই যে বেরিয়ে গেলাম, তো সবাই তো টোটোতে যাচ্ছিল, আর আমার তো কপাল খুলে গেছে বন্ধুরা। দেখো আমি যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে বাইকে করে। তো কেন যাচ্ছি বাইকে, টোটোতে জায়গা হচ্ছিল না, আর ভাগ্নিকে কিন্তু মাঝখানে বসিয়ে নিয়েছি। তারপরে আমরা পৌঁছে গেলাম মেলাতে। তো এই যে দেখো মেলাতে কিন্তু আমরা ঢুকে গেছি। আর এই জল্পেশ মেলার কথা কিন্তু অনেকেই জানো, আবার অনেকেই কিন্তু যারা দূরের বন্ধু আছো তারা কিন্তু জানো না। তো এটা কিন্তু আমাদের এই যে পশ্চিমবঙ্গের সবচেয়ে কিন্তু বড় মেলা, আর এই মেলাটা কিন্তু অনেক দিন হয়। তো আগে ছোটোবেলায় শুনতাম এই মেলাটা নাকি এক মাস ভরে হতো, তো এখন তো আর এক মাস হয় না, তো এখন এই যে 10 দিনের মতো কিন্তু তবুও হয়। আর এই অনেক দূর দূর থেকে কিন্তু এই মেলাতে লোক আসে। আর এই মন্দিরে কিন্তু শ্রাবণ মাসেও কিন্তু অনেক ভিড় হয়, শ্রাবণ মাসেও কিন্তু মোটামুটি একটা মেলা বসে। আর এই যে এই মেলাটা কিন্তু এখনকার এই মেলাটা সবচেয়ে বড়, অনেক বড় মেলাটা, অনেকটা বড় এরিয়া নিয়ে মেলাটা কিন্তু বসে। আর অনেক দূর দূর থেকে কিন্তু দোকানপাট আসে। আর এই মেলাতে কিন্তু আমি বিয়ের আগে আসিনি, শুধু শুনতাম জল্পেশ মেলা জল্পেশ মেলা। তো বিয়ের পরেই আমি এই মেলাতে আসলাম। আর আমার বিয়ে হয়েছে এই মেলা থেকে বেশি একটা দূরে না, তবুও 10 থেকে 11 কিলোমিটার হয়ে যাবে আমাদের বাড়ি থেকে, এরকমটাই হবে। আর আমার বাবার বাড়ি থেকে তো অনেকটাই দূরে হবে, এর জন্যই আর আসা হয়নি কিন্তু। তো এই যে বিয়ের পরে আমি এই মেলাতে কিন্তু এবার নিয়ে আমার দুবার কি তিনবার যাওয়া হয়েছে। আর শ্রাবণ মাসে এবছর শ্রাবণ মাসেও কিন্তু বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলাম, সেটাও আবার ভাস্তি জামাই, ভাস্তি আর বড় জায়ের সঙ্গে কিন্তু। আর এদিকে দেখো কত দোকানপাট বসেছে। আর এইভাবে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে মেলাতে আসলাম কিন্তু ঘুরতে প্রথমবার।
আর এদিকে দেখো মার হাত ধরে নিয়ে যাচ্ছিল তোমাদের দাদাভাই। তো আমি তো ভাবতেই পারিনি, আমি ভেবেছিলাম তোমাদের দাদাভাই মেলাতে ছেড়ে আমাদের চলে আসবে, কিন্তু না, ও পুরো মেলাটাই আমাদের সঙ্গে ঘুরেছিল আর মার হাত ধরে ধরে কিন্তু ঘুরেছিল। আর দেখো কতটা ভালো লাগছে, মা ছেলে কিন্তু হাত ধরে মেলাতে ঘুরছিল, ভীষণ কিন্তু ভালো লাগছিল। আমার তো ভীষণ ভালো লাগছিল দেখে, তো দেখে আর আমি থাকতে পারলাম না, এর জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। আর বন্ধুরা ঘুরবেই না কেন বলো তো, যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু মা বাবা আমাদের হাত ধরে ঘুরতে নিয়ে যেত। এখন তো মা বাবাদের বয়স হয়ে গেছে, এখন কিন্তু আমাদের হাত ধরেই কিন্তু মা বাবারা ঘুরতে যাবে। আমার কিন্তু সত্যি ভীষণ ভালো লাগছিল, মন থেকে অনেকটাই ভীষণ খুশি হচ্ছিলাম যে আমি মা আর ছেলে মিলে কিন্তু মেলাতে হাত ধরে ঘুরছিল। আর মার তো বয়স হয়ে গিয়েছিল, এর জন্য হাতটা ধরেও রেখেছিল যদি হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে যায়। আর এখানে দেখো একটা ব্রিজ কিন্তু পেরোতে হয়, আর অনেকটা প্রথমে কিন্তু একটা মেলা পড়ে, সেই মেলাটা পেরিয়ে এসে কিন্তু সেই মন্দিরটায় যেতে হয়। তো এই যে নদীটার ওপর দিয়ে ওইদিকে একটা নতুন ব্রিজ বানাচ্ছে, কিন্তু মেলার সময় কিন্তু প্রতিবার এইদিকে একটা সোজাসুজি কিন্তু ব্রিজ মানে টেম্পোরারি ব্রিজ বানিয়ে দেয় তো ও পাশে মন্দিরে যাওয়ার জন্য। আর দেখো ওই পাশটা কতটা উঁচু দেখতেই পাচ্ছ, আর অনেকটা হেঁটে কিন্তু যেতে হয়, আর অনেকটা দূরেই কিন্তু টোটো হোক বাইক হোক সেখান থেকে নামতে হয়, নেমে কিন্তু অনেকটা হেঁটে গিয়ে কিন্তু যেতে হয়। আর এদিকে যে বড় জায়গাটা দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে ভাস্তি। আর দেখো কত বড় বড় নাগরদোলা এসেছে, অনেক কিছুই কিন্তু এসেছে। আর মেয়েবেলাতে না নাগরদোলাতে চড়েছি, বিয়ের পরে কিন্তু আর নাগরদোলা চড়া হয় না। আর এখন ভীষণ ভয়ও লাগে কিন্তু, অনেকটাই ভয় লাগে, দেখেই ভয় লাগে, চড়তে এখন আর পারবো না মনে হচ্ছে। আর চড়িও নি, কারণ এখন অনেক ধরনের নানান দুর্ঘটনা কিন্তু ঘটে যায় এই সমস্ত জিনিসে। তো এর জন্য এখন আর লোকজন সেরকম উঠেও না, অতটা ভিড়ও কিন্তু নাগরদোলায় ছিল না। আর এই মেলাটা কিন্তু সারা দিন সারা রাত্রি কিন্তু মেলাটা হয়, সকাল থেকে সারা রাত্রি কিন্তু এই মেলাটা বন্ধ হয় না। তো সারা রাত্রি সারাদিনই কিন্তু মেলায় লোক যাতায়াত আসা যাওয়া কিন্তু লেগেই থাকে। তো আমরা যে মন্দিরের গেটের সামনে কিন্তু চলে এসেছি, আর এখানে একটা অনেক বড় একটা কিন্তু বট গাছ আছে। তো বট গাছের এখানটায় কিন্তু এই যে মন্দিরেরই সেটা গেটের উপরেই কিন্তু এই যে শিব পার্বতীর মানে মূর্তি বানানো আছে। তো এখান দিয়ে কিন্তু ঢুকতে হয়, আর সামনেই আছে কিন্তু মন্দির। আর এই জল্পেশ মন্দির কিন্তু নাম করা সবাই কিন্তু জানে। মন্দিরটাই কিন্তু অনেকটা নিচেই নামতে হয়। আর এই মেলার সময় কিন্তু মন্দিরের ভিতরে সে ঢোকে না কেউ, বাইরেই কিন্তু হয়। আর যখন শ্রাবণ মাসে শিবরাত্রি হয় তখন কিন্তু সবাই মন্দিরের ভিতরে গিয়ে কিন্তু জল ঢালে। আর এখানটায় দেখো একজন লক্ষ্মী সেজে দাঁড়িয়ে আছে কিন্তু, এই যে জ্যান্ত পুতুল বলে, একদম কিন্তু ঠিক মানে ঠাকুরের মতোই লাগছিল। আর এখানে এই যে মা কালী সেজেছে কিন্তু একজন দাঁড়িয়েছে, একদমই নড়াচড়া কিন্তু করছিল না, দেখে কিন্তু একদম অবিকল কিন্তু মা কালীর মতোই লাগছিল। আর এই মেলাতে চাল ডাল মাছ মাংস থেকে শুরু করে কিন্তু সব কিছুই কিন্তু ওঠে, জামা কাপড় জুতো যা কিছু বলো সমস্ত কিছুই কিন্তু এই মেলাতে পাওয়া যায়। আর কত বড় বড় দেখো সুতোর দোকান, হাতে বাঁধার যে সুতো, গাছে বাঁধা হাতে বাঁধার সুতোর দোকানগুলো কিন্তু অনেক বড় বড় ছিল।
আর এই মেলাতে দূর দূরান্ত থেকে লোক এসে কিন্তু থাকে, থাকা খাওয়ার কিন্তু ব্যবস্থা আছে। থাকা খাওয়ার ব্যবস্থা বলতে কি, রান্না করে কিন্তু খেতে হয়, সব কিছুই মেলাতে পাওয়া যায়। তো ওই যে ওনানও কিন্তু কাটা আছে, ওখানে লোকে রান্না বান্না করছে, চাল ডাল কিনে এখানে খাওয়া দাওয়া করছে, থাকছে, মেলা ঘুরছে। তো এরকমটা এই মেলাতে কিন্তু হয়। শ্রাবণ মাসেও কিন্তু অনেক দূর দূর থেকে বড় বড় গাড়ি করে কিন্তু লোক আসে এই মেলাতে। তারপর মেলা ঘুরে কিন্তু আমাদের কিন্তু সবাই কিন্তু টোটোতে উঠে গেছে বাড়ি যাওয়ার জন্য। তোমাদের দাদা ভাই আর আমি কিন্তু তারপরে একটু ফুলের দোকানে গিয়েছিলাম ফুল নেওয়ার জন্য, যেহেতু আমরা বাইকে যাব, আমাদের টোটো যেহেতু ভরে গেছে, টোটোতে জায়গা ছিল না। আর এদিকে কিন্তু ফুলের দোকানে চলে গেছি। আর এত সুন্দর সুন্দর ফুলের গাছ দেখে না ইচ্ছে করছিল কোনটা ছেড়ে কোনটা নিব। আবার তোমাদের দাদা ভাই আবার আগের দিন গিয়েছিল, কুল গাছ এনেছে ও, নারকেল কুল বলে। তারপরে বাড়িতে চলে আসলাম, এসে দেখো এই যে তোমাদের দাদাভাই আমাকে একটা সানগ্লাস কিনে দিয়েছিল, সেটাই পরে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ভিডিও করলাম।